প্রিয় দর্শক, আমরা সবজির বাজারে অবস্থান করছি আর জানিয়ে দেবো আজকে কাঁচা সবজির খুচরা বাজার দর কেমন যাচ্ছে। তো চলুন দেরি না করে জেনে আসি আজকে সবজির বাজার দর। চাচা কত করে আজকে?
এ দশ টাকা পিস
দশ টাকা পিস মাত্র। এই যে একদম
পাইকারি রেট চলছে দশ টাকা।
পাইকারি, তাই তো? কয় পিস আনিলেন আজকে? কয়শো? দুইশো। আর এগুলোই আছে দশ টাকা পিস মাত্র, মাত্র দশ টাকা।
দশ টাকা পিস। দশ টাকা আবার দুটো আবার তিরিশ টাকা খায়।
এ কি সিম আপনার এটা?
এটা ইন্ডিয়ান, ওই
ইন্ডিয়ান। কত করে বেচেন?
বিশ টাকা।
বিশ টাকা কেজি, মাত্র বিশ টাকা কেজি যাচ্ছে। আচ্ছা ঠিক আছে। এ বেগুন কত করে? কোনটা কত? চল্লিশ টাকা কেজি। হ্যাঁ, কাটা বেগুন না? কাটা বেগুন, বেগুনের ঢক আছে খুব সুন্দর, চল্লিশ টাকা কেজি। ভাই টমেটো কত যাচ্ছে আজকে? পঞ্চাশ টাকা। আলু পঁচিশ তিরিশ, আর এটা পনেরো টাকা মাত্র। আচ্ছা ভাই টমেটো কত করে? আশাবুল ভাই,
দুই তিন
ভাই এখানে ধনে পাতা গুনছে।
সাত আট নয়, নয়টা দিয়েছে।
ভাই টমেটো কত আজকে? টমেটো পঞ্চাশ টাকা।
টমেটো পঞ্চাশ টাকা কেজি, গাজর কুড়ি টাকা, পঁচিশ টাকা,
গাজর? আচ্ছা, তারপরে এই যে আপনার উস্তে
উস্তে বিশ টাকা, হাফ কেজি পঁয়ত্রিশ, মূল্য বিশ টাকা কেজি, চল্লিশ টাকা,
মূল্য ক্ষীরে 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 চল্লিশ। আর আপনার কালি কালি কত আজকে?
দাম বেশি বিশ টাকা কেজি।
বেশি দাম আজকে, একটু রেট বেশি আছে না? না। চাচা ওলকপি কত করে যাচ্ছে আজকে?
ফুলকপি মা বাচ্চাকে তিরিশ টাকা কেজি, সিম কুড়ি টাকা কেজি,
তিরিশ টাকা কেজি। সিম? আচ্ছা কপি, পাতা কপি কত আর ফুলকপি কত?
ফুলকপি বিশ টাকা, পাতাকপি বিশ টাকা,
একই দাম না পিস? বিশ টাকা। আচ্ছা ঠিক আছে, সামনে যাই। কাঁচামরিচ কত যাচ্ছে? আর আপনার শীষ পালন দশ টাকা। এই যে দেখেন কৃষকরা সব কপি নিয়ে এসেছে। এই যে কপি, প্রচুর পরিমাণে কপি আজ বাজারে, দশ টাকা পনেরো টাকা পিস যাচ্ছে। কাকা নতুন আলু কত করে আজকে? পঁচিশ। তাহলে কমিয়ে দিয়েছেন গত হাটেতে না? আর টমেটো কালির নাকি আজকে দাম বেশি? কুড়ি টাকা মানে কেজি, তাই তো? তাহলে আটি দশ টাকা, তাই তো কালি? আর কপি আর সিম?
কপি বিশ টাকা পিস, সিম কুড়ি টাকা কেজি, টমেটো চল্লিশ,
সিম যাচ্ছে কুড়ি টাকা। তারপর টমেটো, টমেটো যাচ্ছে চল্লিশ টাকা। বেগুন? বেগুন যাচ্ছে তিরিশ টাকা।
সস্তা হয়ে গেছে, কালি দামটা বেশি।
কালির দাম একটু বেশি না? আচ্ছা কালি শেষ হয়ে যাচ্ছে নাকি, সেজন্য একটু বেশি। চাচা নতুন আলু কত করে আজকে? তিরিশ। নতুন পেঁয়াজ?
ষাট।
পেঁয়াজ ষাট টাকা। তাক পেঁয়াজের দামও কম হয়েছে। কপি কত করে আজকে কাকা?
কপি বিশ টাকা পিস,
বিশ টাকা। আর তারপর টমেটো?
টমেটো ষাট টাকা কেজি,
টমেটো ষাট টাকা। তারপরে আপনার মূল্য?
মূল্য কুড়ি টাকা কেজি।
মূল্য কুড়ি টাকা। এই কি সিম এটা?
এটা কান্দর সিম চল্লিশ টাকা কেজি।
কত করে দিয়েছেন? চল্লিশ টাকা কেজি। আপনার বেগুন কত করে পাচ্ছেন? চল্লিশ টাকা। আপনার চাষ করা বেগুন, তাই তো? বেগুনের ঢক আছে খুব সুন্দর বেগুন, একদম চকচকা বেগুন। ঠিক আছে ভাই নতুন আলু কত আজকে?
পঁচিশ টাকা কেজি,
পঁচিশ টাকা, দাম কম হয়েছে না? তারপর পেঁয়াজ?
পেঁয়াজ পঞ্চাশ টাকা কেজি,
পেঁয়াজ পঞ্চাশ টাকা। তারপরে আপনার কাঁচামরিচ ষাট টাকা কেজি। আর টমেটো ষাট টাকা।
টমেটো ষাট টাকা কেজি।
কালি দাম বেশি আজকে, কালি কম হয়ে যাচ্ছে না বাজারে?
খালি পনেরো টাকা।
আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক, আমরা সবজির বাজার থেকে অবস্থান করছিলাম আর জানিয়ে দিলাম আজকে সবজির বাজার দর। তো এই ধরনের আপডেট ভিডিও পেতে সবাই সাথেই থাকবেন। দেখা হবে, কথা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। তো সবাইকে আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।